থাকতে গেলে প্রায় কতক্ষণ তক লাগতে পারে?
আধা ঘন্টা ধরুন এখন মোটামুটি।
আধা ঘন্টা একদম
এই আধা ঘন্টা ধরো না লড়াই লেগে গেল।
একদম গ্যারান্টি লাগে গেলে পাক্কা ওটা গ্যারান্টি।
হুম, হ্যাঁ, গ্যারেন্টি।
আচ্ছা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি সকাল সকাল 29 ভাদ্র এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত চিতড়া গ্রামে। তো এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি, কাড়ার মালিক যারা এসেছে তারা অবশ্য গোটায় ভিজে গেছে। আমার তো অবস্থা বুঝতেই পারছেন যে আজকে কীরকম অবস্থার মধ্যে ভিডিও করার জন্য এসেছি। তবু কাড়া লড়াই দেখবো বা আমাদের দর্শকদেরকে দেখাবো এই আশানিটুকু আমি এখানে আজকে এসেছি। তো এইখানে 1 নম্বর কাড়ার জোড়া কানাইবাবুর কাড়া এইখানে আসরে পৌঁছে গেছে। তো এখানে আমি ওনাদের কাছ থেকে কিছু তথ্য তুলে ধরছি যে আজকে এনাদের কাড়ার কীরকম মৌসুম আছে। তাই আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম তেঁতুলিটি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন?
ভালো আছি, ঠান্ডা লাগছে পুরা।
তো কতক্ষণে পৌঁছাইছেন?
মোটামুটি আমরা 3টাকে ঢুকে গেছি।
3টাকে।
হুম।
আসা যাওয়ার মধ্যে আজকের কষ্টটা তার মানে দর্শকদেরকে বলে বোঝাতে হবে না।
না না, এটা বলতে হবে না।
হ্যাঁ, তো এখানে কতটা ভরসা আজকে এইরকম জলের মৌসুমে
মৌসুমে লড়াই হবে।
লড়াই হবে?
হুম,
এখানে আপনাদের কত নম্বরে জোড়া?
1 নম্বরে।
1 নম্বরে। আর জোড়াটা কার সঙ্গে হয়েছে?
ভাদরি মাহাতো।
ভাদরি মাহাতো, উনি ওই মানিকডির ভাদরি বাবু।
হুম, হ্যাঁ, মানিকডি।
তো প্রাইস কত আছে?
31,000।
31,000।
হুম।
আর কোনো অফার বঠানো?
না, অফার তফার কিছু নেই।
অফার কিছু নেই।
না,
তো এখানে আজকে আমাদের দর্শক বন্ধুরা কি রকম লড়াই দেখতে পাবে আপনাদের কাড়ার?
আশা করি ভালোই লড়াই দেখাবো।
হ্যাঁ, দেখো আজ তো জলে জলে মানে কেউ আসবে না, যা দেখবে ওই মোবাইলের মাধ্যমে অনেক দর্শক মানে পৌঁছিতেই পারবে না।
হ্যাঁ, মাধ্যমে দেখবে পারবে না। হ্যাঁ, তবে কেউ যদি আসতে চেষ্টা করে লড়াই হবে।
তো এখানে হ্যাঁ, তো কতটা ভরসা আছে? আধ ঘন্টা তক দেখাবে।
মনে তো ঠানছি, এবার দেখো আবহাওয়াটাও তো আছে অন্যরকম।
তো যে কাড়াটি আজকে লড়াই হবে এটি ইয়ার পূর্বে কোথাও লাগানো হয়েছে?
লাগানো হয়েছে
কোন কোন জায়গায় লেগেছে?
গ্রামে দুবার, বাইরে তিনবার।
গ্রামে দুবার, বাইরে তিনবার। তো তার ফলাফলটা কি আছে?
খোলা পাঁচ জয় আছে, জবর লাগাইছি পাঁচবারে জয়।
পাঁচবারই জয়ী আছে। তো ইয়ার লাস্ট লড়াই কতদিন কি ছিল?
লাস্ট লড়াই ছিল তোমার এই 4 দিনে, এই বংশী মা তোর আসরে।
আচ্ছা আচ্ছা, মানে মিশিরডিহি।
হ্যাঁ, যেমন পানু সিং ছিল ওইখানে লাস্ট লড়াই আছে।
হ্যাঁ, তো তখন কিরকম মানে ইয়ে ছিল, কত নম্বরে ছিল?
2 নম্বর।
তো এখানে আজকে বর্ষা মানে 1 নম্বরে আছে।
হ্যাঁ, 1 নম্বর আছে।
তাহলে এই কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কমিটির উদ্দেশ্য কিসে যত তাড়াতাড়ি মেলাটা শুরু করে, আবহাওয়া তো ভালো নয়, আর দর্শককেও বলা হয়েছে যেমন যত জলদি তাড়াতাড়ি আসে।
আচ্ছা, ঠিক। তো <clears throat> দর্শকদের উদ্দেশ্যে তাহলে বলুন, মোটামুটি কটার থেকে লড়াই আরম্ভ হতে পারে এইখানে?
আমাকে তো কমিটি বলেছিল 10টা নাকি?
10টা বলি তো?
হ্যাঁ, ওরকমই হবে। আবহাওয়াটা তো প্যান্ডেল ট্যান্ডেলও এখন তো অবস্থা দেখছো না কিভাবে কাজ করবে।
তো আজকে কমিটি আপনাদের সাথে দেখা করেছে এসে?
না, এখনো কেউ পৌঁছে নাই আমাদের কাছে।
এখনো কেউ পৌঁছে নাই?
না, পৌঁছে নাই।
তো আপনারা জানাচ্ছেন না যে কমিটি কিরকম ভাবে মানে আপনারা এসেছেন না এসেছেন?
এখন কেউ পৌঁছে না পৌঁছলে কাকে জানাবো আমরা বলুন?
তো ফোনের মাধ্যমেও তো যোগাযোগ একটা আছে না, যে না আমরা কাড়া নিয়ে পৌঁছেছি?
ফোন করা নাই হয় আমাদের।
তাহলে এখানে ভরসা কিরকম আছে প্রায় যদি লাগে কাড়া?
লাগে তো লড়াই হেভি দেখাবো।
হ্যাঁ, হেভি বলতে কতটা একটু তো আছে, 5 মিনিট না 2 মিনিট?
হেভি লড়াই দেখাবো লাগে। মোটামুটি আধা ঘন্টা ধরো না লড়াই লেগে গেলে।
একদম গ্যারান্টি?
হুম,
লাগে গেলে পাক্কা ওটা গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারেন্টি।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দিয়ে দেন।
নমস্কার, আমার নাম কানাই মাহাতো, গ্রাম পোস্ট তেঁতুলিটি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
তো আপনাদের আজকে তো কতক্ষণে পৌঁছাচ্ছেন একটু আমাদের দর্শকদেরকে বার্তাটা দেন।
আমরা পৌঁছেছি মোটামুটি 3:30টার দিকে।
3:30টার দিকে।
হুম।
তো এখানে আজকে কিরকম লড়াই হতে পারে? আপনাদের একজনা তো বললো, এখানে কতটা ভরসা আছে?
লড়াই বলতে ভরসা বলতে এই যে গোটা রাত মানে কাড়া একদম ভিজে ভিজে এসেছি আমরা।
আচ্ছা,
এখন তো সেরকম মৌসুম নাই কাড়া, তারপর দেখা যাক কি হয়েছে।
কি রকম হচ্ছে বলতে মানে মৌসুম থাকতে গেলে প্রায় কতক্ষণ তক লাগতে পারে?
আধা ঘন্টা ধরুন এখন মোটামুটি গ্যারেন্টি।
আধা ঘন্টা একদম গ্যারান্টি। আমাদের দর্শকরা তো আজ অনেক লোকে দেখতে আসতে পারবে না, কারণ যে অবস্থা আছে ঘর থেকে বেরাই মুশকিল।
হুম, আছে। হুম,
আপনারাও যে কষ্টের মধ্যে কাড়া নিয়ে এসেছেন আর আমরাও যে কষ্টের মধ্যে এসেছি।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
প্রায় আমি 3টার সময় বেরাচ্ছি, এই পৌঁছাতে পৌঁছাতে 7:30 বাজল।
হুম, বেজে গেল। হুম,
তো যাক, এখনো তো জল কমে নাই, তাহলে ভরসা কিরকম আছে?
জল কম না এখন। ভরসা আশা করছি লাগবে।
তাহলে আজকে খেলা হবে কার নামে কাড়াটি?
আমার নামে খেলা হবে।
কি নামটা একটু আপনার নামটা বলে দেন।
কানাই মাহাতো, তেঁতুলিটি।
আচ্ছা, তাহলে ভাদরী বাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
বাদর বাবুকে বলা হয়েছে যেমন তাড়াতাড়ি অল্প স্টার্ট করে, ওইটাই বলবো, আর কি বলবো।
আচ্ছা, আর মেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
মেলা কমিটিকে বলবো যাতে আমার কাছে যদি ভেঙে যায় আর কি,
কামায় না। আচ্ছা,
আমার কাছে যদি ভেঙে যায় ধরো, যেমন অল্প রগদা রগদি না করে, মাঠ ঠেঙা যেমন না হয়, ওইটা একটু আমি ইয়া করছি, বলছি আর কি, রিকোয়েস্ট করে বলছি।
হুম। তো যাক, অবশ্যই এনার সাক্ষাৎ আপনারা বুঝতে পারলেন। আর বর্তমানে আজকে এনার কাড়ার কিরকম মৌসুম আছে তা আপনার অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে এই জলে জলের মৌসুমে এসে নিয়ে ইনারা কীরকমভাবে এখনো পর্যন্ত আমাদের দর্শক যারা আসেনি তাদেরকে গ্যারান্টি দিচ্ছে যে পাক্কা আধা ঘন্টা লড়াই দেখাবো। তো এখনো পর্যন্ত যাক ইনাদের কাছে কমিটি এসে পৌঁছায়নি, তো অবশ্যই এসে পৌঁছাবে। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে ইনার কাড়ার কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে, এ।
তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, ইটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে, ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা।